Welcome to my channel. এখন প্রায় প্রত্যেকের বাড়িতেই জ্বর সর্দি কাশি লেগেই রয়েছে, তাই তার উপশম হিসেবে আজ শিউলি পাতার একটা ছোট্ট টোটকা দেখাবো। চলুন, প্রথমে শিউলি পাতাটা ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিবার পর এই যে শিউলি পাতা, বেসনটা অল্প একটু নেব, একটু নুন মিশিয়ে নেব। জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আপনাদেরও কোনো টোটকা জানা থাকলে শেয়ার করবেন অবশ্যই। আমিও প্রথমবার ট্রাই করছি। এবার তেল দিয়ে দিয়ে একটা একটা করে পাতা নিয়ে বেসনে ডুবিয়ে তেলের মধ্যে এগুলো দেখুন কি সুন্দর ফুলে যাচ্ছে। খেতেও যেমন মুচমুচে, জ্বর সর্দি কাশির জন্য খুব ভালো, তিতো ভাবও লাগবে না, মুখও খুব সুন্দর লাগবে। দেখুন, আপনাদের যদি কোনো টোটকা জেনে থাকেন অবশ্যই শেয়ার করবেন। চলুন উঠিয়ে নিই। গরম গরম চা কফির সাথে বা গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.